আর্নেস্ট হেমিংওয়ের বিখ্যাত উপন্যাস The Old Man and the Sea। আচ্ছা, এটা কি আসলেই শুধু এক বুড়ো জেলের মাছ ধরার গল্প, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কিছু? চলুন, আজ আমরা এই অসাধারণ ক্লাসিকের গভীরে ডুব দিই আর খুঁজে বের করার চেষ্টা করি কেন এত সাধারণ একটা কাহিনী সবার মনে এমনভাবে দাগ কেটে গেল। গল্পটা শুরুই হচ্ছে এই লাইনটা দিয়ে। আর কি অদ্ভুত, তাই না? এই একটা বাক্যেই হেমিংওয়ে যেন পুরো গল্পের সুরটা বেঁধে দিয়েছেন। আমাদের পরিচয় করিয়ে দিচ্ছেন সান্তিয়াগো আর তার শিষ্য ম্যানোলিনের সাথে। তাদের যে গভীর সম্পর্ক, সেটাই কিন্তু এই উপন্যাসের একেবারে কেন্দ্রবিন্দু। তো প্রথম পর্বে আমরা কথা বলবো বৃদ্ধের বালকটি নিয়ে। সান্তিয়াগোর চরিত্রকে ঠিকঠাক বুঝতে হলে আগে ম্যানোলিনকে বোঝাটা খুব জরুরি। যে কোনো গল্প পড়ার সময় আমরা চরিত্রগুলোর সাথে একাত্মবোধ করি, তাই না? আচ্ছা, লেখকরা এটা করেন কিভাবে? এই কৌশলটাকেই বলে চরিত্রায়ন বা ক্যারেক্টারাইজেশন। মানে যে উপায়ে একজন লেখক একটা চরিত্রকে আমাদের সামনে জীবন্ত করে তোলেন, তার ভাবনা, তার অনুভূতি, তার ব্যক্তিত্ব সবকিছু ফুটিয়ে তোলেন। এই চরিত্রায়ন কিন্তু দুইভাবে করা যায়। স্লাইডের বাঁদিকে যেটা দেখছেন সেটা হলো প্রত্যক্ষ চরিত্রায়ন, মানে লেখক একদম সরাসরি বলে দিচ্ছেন। যেমন হেমিংওয়ে লিখেছেন, ছেলেটি তাকে ভালোবাসত। একদম সোজা সাপটা কথা। আর ডান দিকে দেখুন, এটা হলো পরোক্ষ চরিত্রায়ন। এখানে লেখক সরাসরি কিছু বলেন না, বরং কাজের মাধ্যমে বুঝিয়ে দেন। যেমন ধরুন, ম্যানোলিন যে প্রতিদিন সান্তিয়াগোর জন্য খাবার আর কম্বল নিয়ে আসত, এটাই তো তার ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ, তাই না? তো এখান থেকে আমরা কি বুঝলাম? ম্যানোলিন আসলে শুধু একজন সাহায্যকারী বালক নয়, সে সান্তিয়াগোর কাছে সাহচর্য, আনুগত্য আর সবচেয়ে বড় কথা, আশার প্রতীক। সেই ভবিষ্যৎ। সান্তিয়াগোর জ্ঞান, তার লড়াইয়ের চেতনা, সবকিছু যেন এই ছেলেটির মাধ্যমেই বেঁচে থাকবে। আচ্ছা, এবার চলুন গল্পের একেবারে কেন্দ্রে চলে যাই। দ্বিতীয় পর্ব, সমুদ্রে এক যুদ্ধ।
চুরাশি দিন, চুরাশি দিন! ভাবা যায়? একটা দুটো দিন নয়, টানা চুরাশি দিন ধরে সান্তিয়াগোর জালে কোনো মাছ নেই। এই একটা সংখ্যাই যেন তার হতাশা আর সংগ্রামের পুরো ভারটা আমাদের ওপর চাপিয়ে দেয়।
আর ঠিক তখনই, যখন আশা প্রায় শেষ, তখনই শুরু হয় সেই অবিশ্বাস্য লড়াইটা। উপসাগরের অনেক গভীরে তার বড়শিতে আটকে যায় এক বিশাল মার্লিন। আর এখান থেকেই শুরু হয় সান্তিয়াগোর একার এক মহাকাব্যিক সংগ্রাম। গভীর সমুদ্রে যখন সে একদম একা, তখন সান্তিয়াগোর মনে বারবার শুধু এই একটাই কথা ফিরে আসে, ইস, যদি ছেলেটা থাকত। এই লাইনটা শুনলে কি মনে হয়? এটা শুধু তার একাকিত্বই প্রকাশ করে না, বরং এটাও বুঝিয়ে দেয় যে ম্যানোলিনের স্মৃতিটাই তার সবচেয়ে বড় শক্তি। কিন্তু লড়াই তো এখানেই শেষ নয়, বরং মার্লিনকে হারানোর পর শুরু হয় আরেকটা নতুন, আরও হিংস্র যুদ্ধ। এবার তার শত্রু একদল ক্ষুধার্ত হাঙর। তারা এসেছে সান্তিয়াগোর এত কষ্টের জয়কে ছিনিয়ে নিতে।
তো এতক্ষণ আমরা গল্পের ঘটনাগুলো দেখলাম, কিন্তু এই গল্পটা তো শুধু একটা মাছ ধরার কাহিনী নয়, তাই না? এর চেয়েও অনেক বেশি কিছু। চলুন তৃতীয় পর্বে সেই গভীর অর্থটা খোঁজার চেষ্টা করি। এখানেই আসল প্রশ্নটা চলে আসে। পুলিৎজার, নোবেল পুরস্কার, এত বড় সব সম্মান পেল এই ছোট্ট একটা উপন্যাস কেন? কি আছে এর মধ্যে যে এটা একটা বিশ্ব সাহিত্যের ক্লাসিক হিসেবে পরিচিতি পেল? এই টাইমলাইনটা একটু খেয়াল করুন। একদিকে উনিশশো বাহান্ন সালে বইটা বের হলো, আর তার পরপরই পুলিৎজার, নোবেল, মানে সাফল্যের চূড়ায়। আর ঠিক তার কয়েক বছর পরই উনিশশো একষট্টি সালে লেখক হেমিংওয়ে আত্মহত্যা করলেন। এই যে স্রষ্টার জীবনের ট্র্যাজেডি আর তার সৃষ্টির এই আকাশছোঁয়া সাফল্য, দুটোর মধ্যে একটা অদ্ভুত বৈপরীত্য আছে, তাই না? আর এই বৈপরীত্যটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একদিকে দেখুন সান্তিয়াগোকে, সে প্রকৃতির বিশাল শক্তির বিরুদ্ধে লড়ছে আর হার মানতে রাজি নয়। তার বিখ্যাত উক্তি, মানুষকে ধ্বংস করা যায় কিন্তু পরাজিত করা যায় না। আর অন্যদিকে তার স্রষ্টা হেমিংওয়ে, যিনি ছিলেন লস্ট জেনারেশন বা হারানো প্রজন্মের একজন, তিনি কিন্তু শেষ পর্যন্ত জীবনের সংগ্রামের কাছে হাল ছেড়ে দিয়েছিলেন। কি অদ্ভুত এক বিরোধাভাস! এই গল্পটাকে এত গভীর আর কালজয়ী করে তুলেছে এর প্রতীকী ব্যবহার। চলুন চতুর্থ পর্বে আমরা এই প্রতীকগুলোর অর্থ বোঝার চেষ্টা করি। এই টেবিলটা দেখলে বিষয়টা পরিষ্কার হবে। যেমন ধরুন সমুদ্র, এটা আসলে আমাদের এই বিশাল মহাবিশ্বের প্রতীক, যেখানে জীবন মানেই সংগ্রাম, যা একই সাথে সুন্দর কিন্তু ভীষণ নিষ্ঠুর। আর মার্লিন, সে হলো একটা যোগ্য প্রতিপক্ষ, একটা মহৎ লক্ষ্য, যা আমাদের নিজেদের সেরাটা বের করে আনতে বাধ্য করে। হাঙরগুলো হলো জীবনের সেই সব বাধা, সেই ধ্বংসাত্মক শক্তি যা আমাদের সাফল্য কেড়ে নিতে চায়। আর সান্তিয়াগো যে বারবার সিংহের স্বপ্ন দেখে, সেটা আসলে তারুণ্য, শক্তি আর হারানো আত্মমর্যাদার প্রতীক। তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। পঞ্চম পর্ব, ধ্বংসপ্রাপ্ত কিন্তু পরাজিত নয়। একজন মানুষকে ধ্বংস করা যায়, কিন্তু পরাজিত করা যায় না। সম্ভবত এই উপন্যাসের সবচেয়ে শক্তিশালী আর বিখ্যাত লাইন এটাই। মানে শরীর হয়তো হেরে যেতে পারে, কিন্তু মানুষের চেতনা, তার মনোবল, তাকে হারানো যায় না। গল্পের শেষে সান্তিয়াগো যখন বন্দরে ফেরে, তার নৌকার পাশে বাঁধা শুধু মাছটার বিশাল কঙ্কালটা। যে কেউ বাইরে থেকে দেখলে কি বলবে? বলবে লোকটা পুরোপুরি ব্যর্থ হয়ে ফিরেছে। কিন্তু আসল জয়টা কি সত্যি ওই মাছটা ছিল? হেমিংওয়ে আমাদের ঠিক এই প্রশ্নটাই করতে চেয়েছেন। না, আসল জয়টা ছিল ওই মাছটা নয়। আসল জয় ছিল সেই উত্তরাধিকার যা সে রেখে যাচ্ছিল। যখন ম্যানোলিন আবার সেই বৃদ্ধের কাছে ফিরে আসে নতুন করে শ্রদ্ধা আর ভালোবাসা নিয়ে, আর বলে যে সে আবার তার সাথে মাছ ধরতে যাবে, ওটাই ছিল সান্তিয়াগোর আসল জয়। তার সংগ্রাম, তার চেতনা বেঁচে রইল। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, এমন একটা লড়াই জেতার মানে কি, যে লড়াই আপনাকে বাহ্যিকভাবে পরাজিত মনে হচ্ছে? হেমিংওয়ের এই কালজয়ী উপন্যাস আমাদের ঠিক এই গভীর প্রশ্নটার সামনে এনে দাঁড় করায় আর আমাদের বাধ্য করে জয় আর পরাজয়ের প্রচলিত ধারণাকে নতুন করে ভাবতে।